আসসালামু আলাইকুম গাইজ, আপনাদেরকে আমার নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমরা ভিডিও করতেছি আমার ওয়ান কে সাবস্ক্রাইবার্স উপলক্ষে। এর জন্য আমি ছোট্ট একটা কেকও নিয়ে আসছি, কারণ এটা কাটবো এবং খাবো। আমাদের সাথেই থাক, দেখতে থাকেন।
আজকে আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার্স উপলক্ষে চলে গেছিলাম মিরপুরে। এখন আমরা হাঁটতেছি একটা হালিম হাঁটতেছি। এখন হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি হলো একটি স্যুপের দোকানে, যে ফেমাস এদিকে। তো স্যুপের দোকান খুঁজতে আমরা খুঁজতে পারছিলাম না, তারপরে আমরা অনেকক্ষণ খুঁজতেছি, এখনো খুঁজতেছি। দেখেন এই যে আমরা বেনারস পল্লীতে চলে আসছিলাম, যে যাদের বিয়ে সামনে শীত আসতেছে তারা এখান থেকে বেনারসি শাড়ি কিনতে পারেন। তো হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর চলে গেছিলাম, তাও খুঁজে পাঁচতে পাইতেছিলাম না। এখন দেখেন আমি মানে এতটাই ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে, প্রায় বিশ মিনিটের মতন হাঁটতেছি, তারপরও খুঁজে পাইতেছি না দোকানটা।
তুষার ভাইয়ের লগে
অবশেষে আমরা দোকানটা পাইলাম এবং দুইটা স্যুপ অর্ডার করে দিলাম। তো দেখেন স্যুপটা, স্যুপটা কিরম লাগতেছে, অসাধারণ, দেখেই লোভনীয় লাগতেছিল।
গ্রাম তো ভালোই হইতাছে।
তো অনেক মজার ছিল স্যুপটা। তো তারপর আমরা দুইজনে দুইটা অর্ডার করে নিলাম। তো আমারটা দেখেন, স্যুপটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে খাওয়ার জন্য, পারফেক্ট কুক হয়েছিল এবং টেস্টটাও অসাধারণ ছিল, অনেক মজার ছিল। তো আপনাদের তো লোভ লাগতেছে দেখে। তো এখন দেখ চলেন আমি দেখাই দিই পুরা ডেকটাই, এক ডেকে কতগুলা স্যুপ বিক্রি করতেছিল মামায়। অসাধারণ স্যুপ ছিল, অনেক টেস্ট ছিল। মিরপুর দশ নম্বরে গেলে আপনারা পাবেন।